আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক পুরুষ দেখা যায় যে বয়স 40 পার হওয়ার পরেই তাদের যৌন সমস্যা দেখা দেয় এবং তাদের এই যৌন সমস্যা দেখা দেওয়ার কারণে দেখা যাচ্ছে দাম্পত্য জীবনে কিন্তু অনেকটা অশান্তির সৃষ্টি হয়। তো বর্তমান সময় দেখা যাচ্ছে যে বয়স 40 পার হওয়ার পরে একজন পুরুষের যৌন সমস্যা দেখা দেওয়ার অন্যতম যে কারণ সেটা হচ্ছে তার শরীরে টেস্টোস্টেরন হরমোন লেভেলটা কমে যাওয়া এবং এই টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যাওয়ার কারণে তাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিয়ে থাকে। আমরা অনেকে মনে করি যে যৌন সমস্যা দেখা দিলেই মনে হয় শুধু টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যায় বা এটা কমে যাওয়ার কারণে তেমনটা হয়, কিন্তু প্রকৃতপক্ষে দেখা যাচ্ছে যে টেস্টোস্টেরন হরমোন লেভেল যখন কমে যায় তখন যৌন সমস্যার পাশাপাশি আরো নানান ধরনের সমস্যাগুলো দেখা দিয়ে থাকে। আর এই সমস্যাগুলো বর্তমান সময়ে যে পুরুষ আছেন তাদের দেখা যাচ্ছে বয়স 40 নয়, বয়স যখন 30 পার হচ্ছে এরপর থেকে কিন্তু এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। যখন আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোন লেভেলটা কমে যাবে তখন দেখা যাবে শুধু যৌন সমস্যা দেখা দেবে না, এর পাশাপাশি অন্যান্য যে সমস্যাগুলো দেখা দেবে তার মধ্যে অন্যতম হচ্ছে যেমন সহজে বীর্যপাত না হওয়া, অর্থাৎ আপনি সেক্স করতেছেন কিন্তু সহজে বীর্যপাত হচ্ছে না, অথবা দেখা যাচ্ছে বীর্যপাত হলেও পরিমাণে খুব কম হওয়া, আপনার চুল পড়ে যেতে পারে বা চুল ঝরে যাচ্ছে, টাক হয়ে যাচ্ছেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনার অল্পতেই দেখা যাচ্ছে যে বীর্যপাতের যে ঘটনা বা দ্রুত বীর্যপাত ঘটা, এই সমস্যা অনেক সময় ঘটে যাচ্ছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার শরীরে অতিরিক্ত পরিমাণে ওজন বেড়ে যাচ্ছে, যেটাকে আমরা ওবেসিটি বলতেছি বা ওবেসিটি বলে আখ্যায়িত করে থাকি। এর পাশাপাশি দেখা যাচ্ছে অনেক সময় আপনার স্মৃতিশক্তি কমে যাচ্ছে, আগের মতো স্মৃতিশক্তি নেই, অর্থাৎ খুব স্মৃতিশক্তিটাও দুর্বল হয়ে যাচ্ছে। এছাড়া দেখা যাচ্ছে আপনার টেস্টিস বা শুক্রাশয় আকারে অনেকটা ছোট হয়ে যাচ্ছে, অর্থাৎ আমরা যেটা বলে থাকি অন্ডকোষ বা টেস্টিস পুরুষের, সেটাও কিন্তু পূর্বের তুলনায় অনেকটা ছোট হয়ে যেতে পারে এবং শরীরের যে মাংসপেশিগুলো আছে এগুলো দুর্বল হয়ে যায়। এই ধরনের সমস্যাগুলো কিন্তু দেখা দিয়ে থাকে যখন আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোন লেভেলটা কমে যাবে। তো আজকে ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনার টেস্টোস্টেরন হরমোন লেভেলটাকে আপনি মাত্র 3 প্রকারের ভেষজ, মানে তিনটার যে কোনো এক প্রকার ভেষজ খেয়ে আপনি আপনার টেস্টোস্টেরন হরমোন লেভেল বৃদ্ধি করতে পারবেন, আপনার যৌন সমস্যা দূর করতে পারবেন এবং আপনার যাবতীয় শারীরিক যে উন্নতি অবনতিগুলো আছে এটা উন্নতি করতে পারবেন। এখন মূলত হচ্ছে টেস্টোস্টেরন হরমোনটা যখন দেখা যাচ্ছে যে আমাদের শরীরে কম থাকে তখন আমাদের এটা যে ইফেক্টগুলো পড়ে সেটা যখন প্রথমে আলোচনা করেছি। আবার এটা যদি ঠিকমতো বজায় থাকে তাহলে আমরা কি উপকারগুলো পেতে পারি? আমাদের যৌন সমস্যা তো উন্নতি হবেই, এর পাশাপাশি যেটা হবে সেটা হচ্ছে আমাদের হাড়কে কিন্তু মজবুত রাখতে কাজ করে এই টেস্টোস্টেরন হরমোন লেভেলটা। এবং টেস্টোস্টেরন হরমোন লেভেল যখন ভালো থাকবে তখন আমাদের শরীরে যে মাসলগুলো আছে এগুলো কিন্তু খুব শক্ত এবং টাইট ফিটিং থাকবে। এর পাশাপাশি আমাদের অল্পতেই যে ক্লান্তি বা দুর্বলতা এটাও কিন্তু দূর হবে। এবং অনেক সময় দেখা যায় যে আমাদের শরীরে লোহিত রক্তকণিকার অভাব থাকে বা পর্যাপ্ত উৎপাদন হয় না, কিন্তু যখন আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোন লেভেলটা ভালো থাকবে তখন দেখা যাবে যে আপনার শরীরে লোহিত রক্তকণিকাটা পর্যাপ্ত পরিমাণে উৎপাদন হচ্ছে বা সক্ষমতা বৃদ্ধি পাচ্ছে এবং আপনার রক্তশূন্যতা যে সমস্যাটা আছে এই সমস্যাটা কিন্তু দূর করতে কাজ করে থাকবে। এবং সর্বোপরি কথা হচ্ছে আপনার শুক্রাশয় বা শুক্র যে বিষয়টা থাকে এটা বৃদ্ধি করতে কাজ করে এবং শুক্র গুণগত মানসম্পন্ন শুক্রকীট উৎপাদন করতে সাহায্য করে থাকে আপনার এই টেস্টোস্টেরন হরমোন লেভেল। এবার আসি, এই টেস্টোস্টেরন হরমোন যখন আমাদের শরীরে কমে যাবে তখন আমরা এটা বৃদ্ধি করতে কি করতে পারি। এটা বৃদ্ধি করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে এবং যদি আপনি শারীরিকভাবে অক্ষম হন, যদি আপনি শারীরিকভাবে দেখা যাচ্ছে যে এক্সারসাইজ করা সম্ভব না হয়, তাহলে অন্তত দিনের ভিতরে 40 মিনিট থেকে 1 ঘন্টা পায়ে হাঁটতে হবে। এর পাশাপাশি আপনার ওজন যদি অতিরিক্ত থাকে ওজন কমানোর ব্যবস্থা করতে হবে এবং প্রোটিন সমৃদ্ধ খাবারটাকে বেশি প্রাধান্য দিতে হবে। আর প্রোটিনের অন্যতম একটি উৎস হচ্ছে ডিম, এজন্য আমরা ডিমটাকে বেশি করে প্রাধান্য দিব এবং আমাদের মানসিক যে অবসাদ, অতিরিক্ত দুশ্চিন্তা এগুলো কমাতে হবে। জীবনটাকে সহজ এবং সুন্দরভাবে রাখার চেষ্টা করতে হবে, কারণ অতিরিক্ত মানসিক দুশ্চিন্তা আমাদের জীবন থেকে অনেক কিছু কিন্তু কেড়ে নেয়। এজন্য এই বিষয়টা আমাদের ভালো করে খেয়াল রাখতে হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আপনি ব্যায়াম করতে না পারলে আপনি মেডিটেশন করতে পারেন এবং আপনি ভিটামিন ডি পর্যাপ্ত পরিমাণ শরীরে আছে কিনা সেটা নিশ্চিত করতে পারেন। আর ভিটামিন ডির অন্যতম একটি উৎস হচ্ছে সূর্যের আলো। এই জন্য আপনি যেটা করতে পারেন, দিনের বেলা যখন রোদ উঠবে তখন সকাল 11টা থেকে 1টার মধ্যে এই যে 2 ঘন্টার সময়, এই সময় অন্তত আপনি যদি 15 থেকে 20 মিনিট আপনি রোদে দাঁড়িয়ে থাকতে পারেন, তাহলে আপনার প্রতিদিনের যে ভিটামিন ডি প্রয়োজন তার 70% ডি কিন্তু আপনার শরীরে অ্যাবজর্পশন হয়ে যায় সূর্যের আলোর মাধ্যমে। আর ঘুমের কিন্তু কোনো বিকল্প নেই। টেস্টোস্টেরন হরমোন লেভেল ভালো রাখতে হলে পর্যাপ্ত ঘুম, আমরা বলি 7 থেকে 8 ঘন্টা একটা ফ্রেশ ঘুম, এটা কিন্তু আপনার জন্য দরকার। এজন্য একটা ফ্রেশ ঘুম আপনাদের দরকার আছে। এবার আসি, আপনার টেস্টোস্টেরন হরমোন লেভেল যদি বৃদ্ধি করতে হয়, যে তিনটি ভেষজ খাওয়ার কথা বলেছিলাম, প্রথম নম্বর ভেষজটা আপনাদের বলতেছি, এটা হচ্ছে অশ্বগন্ধা। আপনারা অনেকেই হয়তো জানেন যে অশ্বগন্ধাটা পুরুষের যৌনশক্তি বৃদ্ধি করতে, বিশেষ করে টেস্টোস্টেরন হরমোন লেভেলটাকে বৃদ্ধি করতে কাজ করে থাকে এবং এটা আমাদের বীর্যের পরিমাণ বৃদ্ধি করে, শুক্রকীটের গুণগত মান ভালো করে, শুক্রকীট বৃদ্ধি করতে সাহায্য করে এবং আমাদের টেস্টোস্টেরন হরমোন লেভেলটাকে বৃদ্ধি করে এই হরমোনের যে ঘাটতিজনিত সমস্যা আছে এগুলো দূর করে থাকে। আমরা কিভাবে খাবো অশ্বগন্ধা পাউডারটা? এই জন্য আমাদের যেটা করতে হবে, আমরা অশ্বগন্ধা যে মূল, এটা আমরা পাউডার করে নিব এবং এর যে পাউডারটা, এটা 1 চা চামচ পরিমাণ পাউডার 1 গ্লাস উষ্ণ গরম দুধের মধ্যে দিয়ে আমরা প্রতিদিন সকালে নাস্তার পরে খেয়ে নেব। এভাবে যদি কোনো পুরুষ একটানা 2 থেকে 3 মাস খেয়ে যায়, তাহলে দেখা যাবে তার শরীরে যে টেস্টোস্টেরন হরমোন লেভেলে ঘাটতি ছিল এটা দূর হবে। দ্বিতীয় নম্বর যে ভেষজটা আমরা খাবো, এটাও কিন্তু আমাদের পরিমিত পর্যায়ে খেতে হবে এবং এটা হচ্ছে শিলাজিৎ। এই শিলাজিৎ আমরা অনেকেই জানি যেটা অনেক উপকার, তবে সরাসরি আমরা যে শিলাজিৎটা পাবো এটা কিনে খাবো না, যেটা দেখা যাচ্ছে যে পিউরিফাই করা আছে বা প্রসেস করা আছে। এই প্রসেস করা যে শিলাজিৎগুলো আছে এগুলো আমরা একটা মটরশুঁটি দানার মতো সমপরিমাণ এটা নিব, নিয়ে আমরা এক গ্লাস উষ্ণ গরম দুধ বা এক গ্লাস উষ্ণ গরম পানির মধ্যে দিয়ে আমরা গুলিয়ে খেয়ে নেব। এটা কখন খাবো? প্রতিদিন সকালে এবং রাতে এক কাপ পরিমাণে দুধ, উষ্ণ গরম দুধ বা উষ্ণ গরম পানি এর সাথে মিশিয়ে দিনে দুবার খাবো। আমরা অনেকে জানি না যে শিলাজিতের মধ্যে প্রায় 80 প্রকারের মিনারেল আছে, যেটা আমাদের শরীরে বিভিন্ন প্রকার দুর্বলতা ঘাটতি দূর করে, আমাদের শরীরে টেস্টোস্টেরন হরমোন লেভেলটাকে বৃদ্ধি করে, এর পাশাপাশি আমাদের শরীরে বিভিন্ন প্রকার সমস্যার সমাধান করে থাকে। তৃতীয় নম্বর যে ভেষজটা আমরা খাবো এটাও কিন্তু আমাদের এই টেস্টোস্টেরন হরমোন লেভেলটাকে বৃদ্ধি করবে এবং আমাদের এই হরমোন লেভেল বৃদ্ধি করার পাশাপাশি আমাদের ধাতু দুর্বলতাটা দূর করে থাকবে এবং এটাকে বলা হয় হোয়াইট মুসলি বা সাদা মুসলি। এই হোয়াইট মুসলি বা সাদা মুসলি এটাও কিন্তু আমরা পাউডার আকারে নিব এবং এটা কিনে আমরা বাজার থেকে যখন যদি আমরা দেখা যাচ্ছে যে আলামটা কিনি, এটা কিনে আমরা পাউডার করে নিব। এবং এটাও খাওয়ার নিয়মটা হচ্ছে 1 চা চামচ পরিমাণ পাউডার এক গ্লাস উষ্ণ গরম দুধ বা উষ্ণ গরম পানির মধ্যে দিয়ে আমরা সকালে এবং রাতে খাওয়ার কমপক্ষে 30 মিনিট পরে খেয়ে নেব। আমরা এই তিনটা ভেষজ যদি নিয়মিত খেতে পারি, তিনটার যে কোনো একটি যদি আমরা নিয়মিত খেতে পারি, ইনশাল্লাহ খুব অল্প দিনের মধ্যে আমাদের যাদের দেখা যাচ্ছে যে বয়স 30 বা 40 পার হওয়ার পরে যৌন দুর্বলতার পাশাপাশি শারীরিক বিভিন্ন প্রকার দুর্বলতা দেখা দিচ্ছে, এই দুর্বলতা থেকে মুক্তি পেতে পারবো এবং আমাদের যৌন জীবনটা যেমন সুন্দর হবে, আমাদের সুস্বাস্থ্য বজায় থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই।